মোবাইল ফোনে ডেটা কানেক্ট থাকা অবস্থায় যদি ফোন আসে তাহলেও কিন্তু আপনি অনায়াসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডেটা কানেক্ট দিয়ে রেখেছি, এখানে কিন্তু কোনো ওয়াইফাই কানেক্ট নেই। তো ডেটা কানেক্ট থাকা অবস্থায় যদি আমার মোবাইল ফোনে ফোন আসে তারপরেও কিন্তু আমি অনায়াসে এই ইন্টারনেট ব্যবহার করতে পারছি। তো এই একটা সেটিংস করে কিন্তু আপনিও এই কাজটা করতে পারবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু আমি রিসিভ করেছি এবং উপরে দেখতে পাচ্ছেন যে আমার ডেটা কানেক্ট সংযোগ কিন্তু দেখাচ্ছে এবং আমি কিন্তু এখান থেকে ফেসবুক, ইউটিউব সব কিছু কিন্তু ব্রাউজ করতে পারছি এবং ডেটা কানেক্ট থাকা অবস্থায় কল রেখেই কিন্তু আমি এগুলো ব্রাউজ করতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকে প্রবেশ করতে পারছি, ব্রাউজ করতে পারছি। কারণ অনেক সময় আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, তখন যদি ফোন আসে তাহলে আমাদের ফোনের ডেটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়, যার কারণে আমাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সমস্যা হয়ে যায়। তো মোবাইল ফোনের ডেটা কানেক্ট অন রেখে কিভাবে আপনি ইউটিউব, ফেসবুক এগুলো ব্রাউজ করবেন বা গুরুত্বপূর্ণ কাজ করবেন সেটাই আজকের এই ভিডিও দেবো। ছোট্ট একটা সেটিংস করে রাখলে কিন্তু আপনার মোবাইল ফোনে ফোন আসার পরেও কিন্তু আপনার মোবাইল ফোনে ডেটা কানেক্ট অন থাকবে, আপনি কিন্তু অনায়াসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফোনে কিন্তু আমি এখানে রিসিভ করে আপনাদের দেখাচ্ছি লাইভ, উপরে কিন্তু ডেটা কানেক্ট এখানে সংযোগ দেখাচ্ছে। এই কাজটা করার জন্য আপনাকে আপনার ফোনের একটা ছোট্ট একটা সেটিংস অন করতে হবে। এই জন্য প্রথমে আপনার ফোনে যে সেটিংস অপশন আছে এই সেটিংস অপশনে চলে আসবেন। আসার পরে আপনার মোবাইল ফোনে যে কানেকশনস অপশন দেখতে পাচ্ছেন, অনেকে network অপশন থাকে, তো এই কানেকশনস অপশনে আপনি ক্লিক করে দেবেন। কানেকশন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্কস যে অপশনটা আছে, এই মোবাইল নেটওয়ার্কস অপশন আপনি ক্লিক করে দেবেন। মোবাইল নেটওয়ার্কস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন VoLTE call SIM on এবং সিম 2 দুটাতেই দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইলের ডেটা কিন্তু অন করা রয়েছে। তো মোবাইল ডাটা অন করা থাকার পরেও কিন্তু উপরে যে VoLTE যে আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে যে VoLTE এখানে যে অন করা ছিল এটা যদি আমি অফ করে দিই তাহলে কিন্তু উপরে ওই আইকনটা চলে যাবে। তো এটাকে আপনাকে অন করে দিতে হবে। আপনি চাইলে যে সিমে ইন্টারনেট ব্যবহার করছেন সেটাতেও অন রাখতে পারেন, চাইলে আপনি আপনার ফোনে যদি ডুয়েল সিম থাকে দুটোতেই অন করে রাখতে পারেন। এই দুটো অন করে রাখলে আপনার ফোনে যখন আপনি ইন্টারনেট সংযোগ ব্যবহার করবেন বা ডেটা ব্যবহার করবেন তখন যদি ফোন আসে তারপরেও কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সেটিংসটা যদি আপনাদের ফোনে খুঁজে না পান তাহলে প্রথমে আপনার ফোনের যে সেটিংস অপশন আছে সেটিংস অপশনে চলে আসবেন এবং সেটিংস অপশনে আসার পরে উপরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এই সার্চ অপশনে আপনি টাইপ করবেন, ভালো করে লক্ষ্য করুন VoLTE VoLTE আপনি যদি টাইপ করেন তাহলে দেখতে পারবেন এখানে কানেকশন অপশনের ভিতরে এই সেটিংসটা চলে এসেছে। তো এখানে আপনি ক্লিক করবেন বা ট্যাপ করবেন, করার পরে আপনি এই অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এটা যদি অফ করা থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন। এতে করে মোবাইল ফোনে যদি কল আসে তাহলেও কিন্তু আপনার ডাটা অন করে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশনে ক্লিক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।